সম্পর্ক যদি করতে হয় ওনার সাথে করেন, ঠকবেন না, ধোকাও খাবেন না। দুনিয়ার মধ্যে আপনার সাথে যাদের রিলেশন আছে প্রত্যেকেই আপনাকে তাদের স্বার্থের জন্য ইউজ করতেছে। আজকে গার্লফ্রেন্ডের মোবাইলের মধ্যে এমবি ভরে না দিলে girlfriend বেজার, যদি টাকা রিচার্জ না করে দেন girlfriend বেজার, তাকে ঘুরতে না নিয়ে গেলে girlfriend বেজার। যতদিন আপনার টাকা পয়সা আছে ভালোবাসার মানুষের অভাব হবে না। যখন টাকা পয়সা শেষ হয়ে যাবে তখন বাটি চালান দিয়া কোনো ভালোবাসার মানুষ খুঁজে পাবেন না। এমনকি টাকা পয়সা না থাকলে girlfriend স্ত্রীর ভালোবাসাও পাওয়া যায় না। যদি আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, আরেকজন বুড়া টাকাওয়ালার কাছে আপনার girlfriend বিয়ে বসবে, আপনার কাছে আসবে না। এটাই দুনিয়ার বাস্তবতা। এমনকি আপনার আশেপাশে যারা আছে, আপনার স্ত্রী বলেন, আপনার ছেলে সন্তানরা বলেন, তারাও যদি আপনার কাছ থেকে কোনো কিছু না পায় তখন তারাও বেজার হবে। এই যে একটা ঘটনা ফেসবুকের মধ্যে খুব ভাইরাল একটা ঘটনা। এক লোক বিদেশ থেকে বাংলাদেশের মধ্যে আসলো। তো বিদেশে থাকা অবস্থায় তার দুইটা চোখ নষ্ট হয়ে গেছে। তো অনেক কষ্ট করে সে যখন বাংলাদেশের মধ্যে আসলো, এয়ারপোর্টে তার স্ত্রী তাকে রিসিভ করার জন্য গেল। যাওয়ার পরে যখন শুনলো যে স্বামীর দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, তখন এই স্ত্রী ওই স্বামীকে রিসিভ না করেই ওইখান থেকে সে চলে আসছে। দেখেন আজকে কাদের জন্য আপনি আপনার জীবনটা বরবাদ করে দিতেছেন, কাদের জন্য নিজের সুখ সব কিছু বিসর্জন দিতেছেন। প্রত্যেকেই শুধু আপনার কাছ থেকে নেওয়ার ধান্দা করবে, কিন্তু একজন যিনি আপনার কাছে কোনো কিছু চায় না, বরং যিনি সব সময় আপনাকে দিয়ে যান, তিনি হচ্ছেন আল্লাহ। সম্পর্ক যদি করেন তার সাথে সম্পর্ক করেন।